নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আগের ভিডিওতে যে 7 প্রকার হাতের কথা বলেছিলাম, সেই 7 প্রকার হাতের মধ্যে যে প্রথম হাতটি হচ্ছে, সেই হাতটির গঠনগত দিক নিয়ে আমি আলোচনা করব। সেই প্রথম হাতটির নাম হচ্ছে, বাংলায় নাম হচ্ছে সাধারণ হাত এবং ইংরেজি নাম হচ্ছে তার এলিমেন্টারি হ্যান্ড। তো এই সাধারণ হাতের মানুষরা কেমন হয় ও তাদের মানসিকতা, ক্যারেক্টার কেমন হয়, সেই নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে সেই হাতটি কি ধরনের হাত চিনবেন কি করে যে ওটি সাধারণ শ্রেণীর হাত। তো সাধারণ শ্রেণীর হাত চিনতে গেলে আমাদেরকে যে বিষয়গুলি ধ্যান রাখতে হবে সেটি হচ্ছে, সাধারণ হাত একটু চওড়া প্রকৃতির হবে এবং একটু মোটা প্রকৃতির হবে এবং হাতের আঙুলগুলি, হাতের যে করতল আছে এই করতলের তুলনায় অনেক ছোট হবে এবং যে আঙুলগুলি থাকবে সে আঙুলগুলি হবে খুব ছোট ছোট এবং ভোঁতা এবং বৃদ্ধাঙ্গুলি থাকবে অনেক ছোট, মোটা এবং ভোঁতা এবং শক্ত এবং হাতের করতলের চামড়া খুবই শক্ত হয় এদের এবং করপৃষ্ঠের চামড়া অনেকটা শক্ত এবং কর্কশ প্রকৃতির হয়। তো এই ধরনের হাত যদি আপনারা দেখতে পান তাহলে বুঝে যাবেন এটি সাধারণ শ্রেণীর হাত। এবার এই ধরনের হাতের মানুষরা কেমন হয় সেই নিয়ে আমি আলোচনা করব। তো সাধারণ শ্রেণীর হাত যে ব্যক্তিদের থাকে সেই ব্যক্তিদের বুদ্ধি বিবেচনা খুব বেশি একটা হয় না, এদের বুদ্ধি খুব একটা কম থাকে এবং এরা খুব কায়িক পরিশ্রম এবং কুলি মজুরির কাজ করে থাকে। আগেকার সময়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের এই ধরনের হাত দেখা যেত, কিন্তু বর্তমান সময়ে এই গোষ্ঠীরা খুবই পরিবর্তনশীল, তাই এই ধরনের হাত প্রায় আর দেখা যায় না। তবুও যারা কুলি মজুরি এবং কায়িক পরিশ্রমের দ্বারা জীবিকা অর্জন করে থাকে তাদের মধ্যে এই হাতটি বিশেষভাবে লক্ষ্য করা যায়। তো এদের বুদ্ধি অনেকটা কম হয় এবং গান বাজনা এরা ভালোবাসে, অভিনয় এরা ভালোবাসে এবং গান বাজনা শুনতে দেখতে এরা খুবই ভালোবাসে। এরা না করতে পারলেও এগুলি দেখতে বা অন্যের গান বাজনা দেখতে, অভিনয় দেখতে এরা খুব ভালোবাসে।
এবং এরা খুব রাগী হয়, এরা খুব রাগী ধরনের মানুষ হয় এবং বুদ্ধি যেহেতু এদের একটু কম, তাই অন্য মানুষরা সেই সুযোগ নিয়ে এদেরকে নিজের মতো কাজ করান সেই সুযোগ নিয়ে। এবং এরা ক্রিয়েটিভ, খুব বেশি একটু ক্রিয়েটিভ মাইন্ডের হয় না এবং খুব বেশি বড় চিন্তা ভাবনা এরা করে না। এরা অনেক সময় নেশায় আসক্ত হতে পারে, অনেক সময় এরা অ্যালকোহলিক হতে পারে এবং যে কোনো নেশার সঙ্গে এরা জড়িত হতে পারে। এবং এরা অনেক সময় ফাটকা, জুয়া, লটারি এইসব দিকেও অগ্রসর হতে পারে। মানে অল্প সময়ে বেশি রোজগারের ইচ্ছায় এরা এই পথে অনেক সময় চলে যান। তো এই হচ্ছে সাধারণ শ্রেণীর ব্যক্তিদের হাত, যা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে হাতটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাধারণ শ্রেণীর ব্যক্তির হাত, যা আপনাদের চিনতে একটু সুবিধা হবে। তো দেখে নিন। এবং যে বৈশিষ্ট্যগুলো বললাম, এই বৈশিষ্ট্যগুলি এই হাতের মধ্যে থাকবে। হাত খুব মোটা হবে, হাত ছোট এবং আঙুলগুলিও ছোট হবে, ভোতা টাইপের আঙুলগুলি হবে, বৃদ্ধাঙ্গুলি শক্ত এবং ভোতা, করতলের চামড়া খুবই শক্ত এবং করপৃষ্ঠের চামড়া হবে শক্ত। এই শ্রেণীর ব্যক্তিদের হাত এরকমই থাকবে। এবং কুলি মজুর এবং কায়িক পরিশ্রমের কাজ এরা খুব বেশি করে থাকে। খুব উচ্চ পর্যায়ে পড়াশোনা এরা করতে পারে না। পড়াশোনার প্রতি বা উচ্চ শিক্ষার প্রতি এদের ঝোঁক অনেক কমই থাকে। কোনো ক্ষেত্রে যদি এরা উচ্চ শিক্ষা করেও থাকে, তাহলে এরা তাও তেমন কিছু উন্নতি করতে পারে না এবং এরা উচ্চ পর্যায়ের মানুষের সাথে খাপ খাইয়ে চলতে পারে না। তো এই হলো সাধারণ হাত বা এলিমেন্টারি হ্যান্ডের কিছু বৈশিষ্ট্য। এইভাবেই আমাদেরকে চিনতে হবে কোনটা সাধারণ হাত, কোনটা চৌকো হাত। আগের ভিডিওতে আমি চৌকো হাত নিয়ে আলোচনা করব, আর সাধারণ হাতের নিয়ে আলোচনা করলাম। তো আমাদেরকে প্রথমে যেটি দেখতে হবে সেটি হচ্ছে হাতের গঠন, সেই হাতটি সাধারণ হাত না অন্য কোনো হাত। তো এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো হাতে থেকে থাকে তাহলে বুঝে নেবেন এটি সাধারণ হাত। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনার নোটিফিকেশানের মাধ্যমে চলে যায় আপনাদের হোম স্ক্রিনে। তো অবশ্যই সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন।